आज न सोना सारी रात दिल मेरा।
सावन में लग गई आग दिल मेरा।
एक लड़की को देखा तो ऐसा लगा, एक लड़की को देखा तो ऐसा लगा।
कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो दिल से दिल को मिलाओ, ओ जाना।
কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে।
এই যে তুমি বারবার বলো না আমার মতো অনেক দেখছো, কথাটা মনে রাখো, একদিন অনেক মূল্যবান হবো আমি, আর সবচেয়ে কম দামে হইবা তুমি।
ভাই, Bangladesh এ এখন কি চলে?
ভাই, Bangladesh এ তো এখন এটা চলে।
ভুললা যাবি যা, আমি কি তরে মনে রাখবো নাকি? যার লেগে আমারে ভুললা যাবি সেও কি তরে ধরে রাখবো নাকি?
পরিমণিরে আমি ভালোবাসি, পরিরে আমি ভালোবাসি, বাসি বাসি, পরি শুধু আমার। পরিমণি যদি আরো 10টা বেটারে দর্শন করে তারপরেও আমি ভালোবাসি।
পরিমণি তো ধর্ষণ করে নাই, পরিমণিকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে।
কি এবারে দাসে আমার সামনে তো দা তা অবস্থা কথা মতা বুঝ না, এবারে দর্শন করার চেষ্টা করছে, এবারে কি বাচ্চা আছে না মরিয়েছে?
চেয়ারের উপরে এখানে পা তুলে দিছে, একটু আমার দাঁত এখান থেকে নড়তেছে, এখনো এখনো ব্যথা। বোতল মুখে ভরে দিছে, মদ খাইতে হবে, র মদ আমার নাক দিয়ে।
আচ্ছা, সবাই ব্রেকআপ হওয়ার পর এই গানটা কেন শোনে?
কত বড় সাহস আমার লগে ব্রেকআপ করছে, ওর এত বড় সাহস।
কি হইছে রে?
আরে ওই মেয়ে আমার লগে ব্রেকআপ করছে, আমার লগে ব্রেকআপ করছে, ওর কত বড় সাহস। কি ছিল না আমার টাকা পয়সা, গাড়ি বাড়ি আর বাইক ছাড়া।
রোমান ভাই, আমার একটু আপনার হটস্পটের পাসওয়ার্ডটা দেন না।
পাসওয়ার্ড চাইলে থাপড়ে দাঁত ফালাই দিম।
বুঝছি ভাই আপনার মাথা গরম আছে, একটা কাজ করি, এলন ভাই পানাব খান, মাথা ঠান্ডা করেন, পাসওয়ার্ডটা দেন।
আহ কি শান্তি রে।
এখন দেন ভাই পাসওয়ার্ড।
কইছি না পাসওয়ার্ড চাইলে থাপড়ে দাঁত ফালাই দিম।
আর আমি আমার পানাব খাইছেন, হটস্পটের পাসওয়ার্ড চাইছি, পাসওয়ার্ড দেন মিয়া।
কিসে দাদা?
কি ভাই কি হয়েছে? আর আমি আমার পানাব খাইছি, তা আমার হটস্পটে পাসওয়ার্ড দেন না, একটা সামান্য হটস্পটে পাসওয়ার্ড চাইছি। আই.
কি দাদা, ওগো প্রাণাপটা খাইলেছেন আপনি, এই পর্যন্ত পাসওয়ার্ডটা দিলেন, এটা কি ঠিক হইলো?
আরে ভাই পাসওয়ার্ডই তো, পাসওয়ার্ড চাইলে থাপড়ে দাঁত ফালাই দিম।